Good morning. Good morning না, 9টা বাজে, 9টার সময় হাঁটতে বেরিয়েছি আর কি।
নটায় তো গুড মর্নিং হবে না, 12টা বাজে।
কি?
9টার সময় তো গুড মর্নিং হবে।
বাট অত ভোরে তো নয়, অত সকাল সকাল তো হাঁটতে যাইনি।
অত ভোরে কেউ ওঠে? এখন কেউ ওঠে না, কেউ ওঠে না, সব ঘুমাচ্ছে।
আজকে যেহেতু সানডে ওই জন্যই দেরি হয়ে গেছে। ঠিক আছে, তো এখন বাড়ি ফিরে ব্রেকফাস্ট করে নিচ্ছি। তো তোমরা তো সকালবেলা দেখলে আমি ঘুম থেকে উঠে গেছিলাম হাঁটতে, তারপর ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করে এখন চলে এসেছি এই বাড়িতে। তো আজকে অ্যাকচুয়ালি দুপুরবেলা আমাদের একটা অন্নপ্রাশন বাড়িতে ইনভিটেশন রয়েছে। অ্যাকচুয়ালি আমার দিদির জায়ের মেয়ের অন্নপ্রাশন আজকে, তো সেখানেই যাব। তো আমার মা, বাবা, ছোটো মা, তারপর কাকা সবাই একসাথেই যাব। তো ওই জন্যই এই বাড়িতে চলে এসেছি এখন রেডি হওয়ার জন্য। আর যেহেতু পরমাদি আসবে, আমার হেয়ারটা করে দেবে আর শাড়ি ড্রাপিংও করে দেবে, তো খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছে, কারণ 11:30টার মধ্যে চলে আসবে। তো আমি এখন স্নান করে চলে এসেছি আর পরমাদিও চলে এসেছে, আর এখন আমার হেয়ারটা করে দিচ্ছে। তো ফার্স্টে ভেবেছিলাম বার্ন করবো, বাট বার্নে অতটা ভালো লাগবে না, বললো ওপেন হেয়ারে একটু কার্লস করে দেবে, ওটাই দেখতে বেশি ভালো লাগবে। তো আমি বললাম ঠিক আছে সেটাই করো। তো এটার ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক, তোমরা দেখতে পাচ্ছ। আর হেয়ারটা খুব সুন্দর হয়েছিল। আর হেয়ার যদি একবার সুন্দর সেট হয়ে যায় না, তো মেকআপ করারও প্রয়োজন হয় না বেশি। তো ওই জন্যই আমার হেয়ার সেটিংটা খুবই ইম্পর্টেন্ট আমার কাছে, তো ওই জন্যই সেটা করে নিলাম। আর কেমন লাগছে তোমরা কমেন্টে নিশ্চয়ই জানিও। তোমরা দেখতে পারলে তো দি তো আমার হেয়ারটা করে দিয়েছে। আমি অ্যাকচুয়ালি ক্লিপ বেঁধে নিয়েছি, কারণ এখন মেকআপটা করবো। আর শাড়িটাও পরিয়ে দিয়ে গেছে। ফার্স্টে ভেবেছিলাম আর্ট পরে পরবো, বাট ওইরকমভাবে শাড়িটা আমাকে ভালো লাগছে না, আমার ভালো লাগছে না পরে। তো তার জন্য বললাম একদম সিম্পল যেরকম হয় সেরকমই শাড়ি পরেছি। আর মেকআপটা আমি নিজেরটা নিজেই করব। তো লেন্স পরেছি, ওই জন্য চোখটা প্রচণ্ড বার্নিং হচ্ছে। তো এটা কিছুক্ষণ হবে, এটা হয়ে যাওয়ার পর একটু পরে তারপর মেকআপটা আমি স্টার্ট করব কিছুক্ষণ পর। তো একবারে মেকআপ করে তারপর তোমাদের সামনে আসছি। এই তো আমি রেডি হয়ে নিয়েছি, এটাই আমার ফাইনাল লুক। কেমন লাগছে নিশ্চয়ই কমেন্টে জানাবে। আর একটু পরেই বেরোবো, প্রায় 2টো বাজে এখন। তো মা রেডি হচ্ছে, মা রেডি হলেই একবারে বেরিয়ে যাবো।
এই তো আমরা এখন ভেন্যুতে পৌঁছে গেছি। আর ভেবেছিলাম অনেক আগে যাব, প্রায় 1:30টার মধ্যে ভেবেছিলাম রেডি হয়ে নেবো, বাট ওই যে বাঙালির টাইম, যে যতই বলি তাড়াতাড়ি হব, বাট সেটা হতে পারি না। প্রায় 2:30টা বেজে গেছিলো যেতে যেতে। আর ডেকোরেশনটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, খুব সুন্দর হয়েছিল। তো আমরা আগে চলে এসেছিলাম, কারণ আমি রূপায়ণের স্কুটিতে এসেছিলাম, তো তাড়াতাড়ি চলে এসেছি। আর মা ছোটো মারা অটো করে এসেছিলো, তো একটু লেট হয়েছিল। তো সবাই এখন আমরা এখানে বসে অনেক গল্প করছিলাম। তো এখন ওর অন্নপ্রাশনের রিচুয়ালসগুলো হচ্ছিল। আর পুচকেটা ভীষণ কিউট, তোমরা দেখতে পাচ্ছ, আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যেহেতু অন্নপ্রাশনের সময় ওরা অনেক নতুন ফেস দেখে, তো ওরা একটু ভয়ও পেয়ে যায়, তার মাঝে একটু কান্নাকাটিও করেছিল ও। তো তার মধ্যেই একটু ওর কয়েকটা ফটো আমি তুললাম। আর তোমরা ওকে অনেক আশীর্বাদ করো।
ভিডিও করছি।
তো এখন আমরা ওপরে চলে এসেছি, তো বসে পড়েছি খেতে। তো মেনুটা তোমাদের সাথে চলো শেয়ার করে দিই, তোমরা দেখে নিও। তো আমি এখন খেতে বসে বলছিলাম, এই খেতে খেতে ভিডিও বানানো is very difficult, সেটাই বলছিলাম। আর প্রত্যেকটা আইটেম খুব ভালো হয়েছিল খেতে। তো এখন আমরা খেয়ে দিয়ে একটু বসে তারপর বেরিয়ে যাব।
তুমি দেখে চালাও, তারপর আমার ড্রেনে ফেলে দেবে এত সুন্দর শাড়ি পরে। এখন আমরা বাড়ি ফিরছি, এখন প্রায় বাজে 4টে মনে হয়, না 4টে মনে হয় বেজে গেছে, 5টা হবে। বাড়ি গিয়ে কথা বলছি। একটা ফটো বানালাম, আর এখানে এসে দেখছি আমার গাছগুলো গরমে প্রায় শুকিয়ে শুকিয়ে গেছে, তো এগুলোর একটা ব্যবস্থা করতে হবে যা দেখছি।
কি বলবে? বলো আমার ব্লগে কিছু।
গাছগুলো ভালো কন্ডিশন।
এই রে, এটা তো আমিও বলতে পারি গাছগুলো ভালো করে, আমি তো দেখতেও পাচ্ছি। রোজটা না গরমের জন্য নয়, এই রোজটা গরমের নয়, ঠান্ডার।
মাটি তো ভিজে আছে রে।
কিন্তু এই সেটাই তো বলছি, এটা গরমের জন্য নয়।
একটু পাতাতে এরকম জল আছে।
না, পাতাতে জল দেওয়া হয়, এটা হচ্ছে শীতকালের রোজ, ওই জন্য এরকম হয়ে গেছে। বাকি গাছগুলো মোটামুটি ভালো আছে, সব দিই আমরা, সব দিচ্ছি।
একটু গোবর সার, গোবর সার, গোবর সার, গোবর
বলছি এটা গোবর সার দেওয়া মাটি, বেশি বল।
একটু একটা গরুকে তুলে এখানে একটু ফটো করে তুলবো,
ইস যা তা।
গোবর সার একটু হবে।
হ্যাঁ হ্যাঁ সেই, চলো।
তো এখন সন্ধ্যার সময় মা বললো একটু ব্যাক পাঁপড় ফ্রাই করে দিচ্ছে আর লিকার চা করেছিল, তো এই স্ন্যাক্স খেয়ে আমরা চলে যাব আমাদের ওই বাড়িতে। তো এখন বাজে রাত 10:30, তো আমাদের ডিনার করা হয়ে গেছে। আর এখন ব্লগ এডিট করতে বসে দেখলাম যে আমার এন্ডিং করা হয়নি ব্লগটা, তো ওই জন্য এখন করে দিচ্ছি। আর আজকের দিনটা বেশ ভালোই কাটলো। আর দুপুরবেলার পর আর ব্লগ করা হয়নি, কারণ তেমন কিছু দেখানোর মতো আর ছিল না, ওই জন্য আর ব্লগ করিনি। তো এখন এসে এখানে আসলাম, এসে ডিনার করলাম আর এখন ঘুমিয়ে পড়বো। আজকের ব্লগটা কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই জানিও আমাকে কমেন্টে। আর যেহেতু সকালবেলা ওই প্রায় 1-1.5 মাস পর আমি আবার হাঁটতে বেরিয়েছি, ওই জন্য আমার পাটা প্রচণ্ড ব্যথা করছিল, যেহেতু হাঁটা হয়ে গেছে ওই জন্যই শরীরটাও ভালো লাগছে না, তাই তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো ব্লগটা এইটুকুই রাখছি। তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে do like, comment, share and subscribe my channel. আবার একটা নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, টাটা।